সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তা প্রণতাস্মতাं রৌদ্রাयै নমো নিত্যাयै গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ।
या देवी सर्वभूतेषु स्वादरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु घ्राणरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु पुष्टिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আর আজকে আপনাদের সঙ্গে রয়েছি আমি দিশা। আর আমরা চলে এসেছি লংতরাই প্রেজেন্ট শারদ প্রাতে বাঙালির পাতে সিরিজের নতুন একটা এপিসোড নিয়ে। দেখতে হলে সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি নিউটাউন মেলা প্রাঙ্গণের ফুড ট্রাক জোনে। পুজো চলছে, খাওয়া দাওয়া তো চলবে, কিন্তু সাথে থাকতে হবে পানীয়। গলা না ভেজালে কি চলে? তাই আমরা চলে এসেছি নিউটাউনের ফুড ট্রাক জোনে। এখানে আমরা মজাদার পানীয়র খোঁজে এই চলে এসেছি এই বাবেল টি শপে। আসুন আমরা কথা বলে নিই এখানকারই একজন মেম্বারের সাথে। পুজো চলে এসছে, পুজোতে মানুষের খাওয়া দাওয়া তো চলছে, কিন্তু সাথে ঠান্ডা পানীয় না থাকলে তো চলে না। তো এখন তো বোবাটির ক্রেজ খুব, তো তোমাদের এখানে সেই ক্রেজটা কেমন, বা লোকজন এখানে পুজোর দিনগুলোতে কিভাবে এই জিনিসটাকে করছে, প্রেফার করছে?
যেহেতু আমাদের এই দোকানটা খুবই ভাইরাল, আর এখানে মানে আমাদের কাস্টমার হিসেবে সবাই আসতেই থাকে, আর আমাদের কাস্টমার সবাই জানে যে আমাদের এখানে বোবাটি খুবই ভাইরাল আর খুবই টেস্টি খেতে হয়। আর আমাদের এখানে ব্লুবেরি, ম্যাঙ্গো এগুলো খুবই একদম খুবই রেয়ার, খুবই মানে চলে এগুলো। আর আমাদের আইরিশ কফি দেখাতে পারবো তো? আইরিশ কফি হেজেলনাট আমাদের খুবই প্রিয় আর সবারই প্রিয়। আর আমাদের এই যারা যারা এখনও ট্রাই করোনি বা ট্রাই করতে ইচ্ছুক তারা আমাদের এই বোবাটির শপে আসতেই পারো।
পুজোর দিন কি সারা রাতের, মানে নর্মাল দিনে ধরুন একটা টাইম লিমিট থাকে, এবার পুজোতে কি এটা সারা রাত থাকে?
হ্যাঁ হ্যাঁ, 4টে পর্যন্ত।
তা লোকজনের ক্রেজ কেমন থাকে, ওইটা ভিড় ভাট্টা প্রেশারটা কেমন?
পুজোর সময় প্রচুরই প্রেশার থাকে, আর 4টে পর্যন্ত খোলা থাকে আমাদের এখানে, আর প্রচুর প্রেশার থাকে, কাজ বাজ খুবই একদম।
এখানকার সব থেকে স্পেশাল ড্রিঙ্ক কোনটা, যেটা সব থেকে বেশি লোকজন প্রেফার করে, খেতে পছন্দ করে?
আচ্ছা, আমাদের এখানে সব কিছুই স্পেশাল আছে, আর সব থেকে খুব মানে সব খুব সুন্দর খেতে সেটা হচ্ছে আমাদের হেজেলনাট, আর সবই স্পেশাল।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
পুজো তো শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া চলবে, চলবে নতুন নতুন এক্সপ্লোর। তো আমরা এতক্ষণ ছিলাম নিউটাউন মেলা প্রাঙ্গণের ফুড ট্রাক জোনে। আপনারা দেখছিলেন এখানে কত ভিড়, কত লোকজনের ক্রেজ। প্রত্যেকটা স্টলে খাবার এক্সপ্লোর করলেন, দেখলেন কত রকম ড্রিঙ্কের বাহার। তো এইসব দেখতে হলে আপনারা দেখতে থাকুন লংতরাই প্রেজেন্ট শারদ প্রাতে বাঙালির পাতে এই সিরিজ। আপাতত আজকের মতো আমরা এই চ্যাপ্টার শেষ করলাম, দেখতে হলে সঙ্গে থাকুন। ক্যামেরায় জয়গিরির সাথে দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।